দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা থেকে। আর আমরা রয়েছি মোস্তফাপুর এলাকায়। আর আপনাদের সকলেরই সুপরিচিত রাজ্জাক ভাই, আমরা রয়েছি রাজ্জাক ভাইয়ের বাসায়। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাম্পা চারটা গরু দেখাবো ভাই।
আচ্ছা, বাম্পার 4 পিস গরু দেখো।
গরু যদি দর্শক যদি না কয় ভালো, তাহলে এরপর গরু আর তুলনা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দিনাজপুরে বলতে এরকম গরু কমে আছে ভাইয়া।
আচ্ছা, এরকম গরু কমে আছে।
হ্যাঁ, এরকম কমে আছে। গরুটার জাত দেখেন,
হ্যাঁ, জাত এই যে, হ্যাঁ হ্যাঁ, 5 8টা।
গরুটার জাত দেখেন, কোনো জাত খুদ। আর গরুর পা চারটে দেখবেন খালি। হ্যাঁ, গরুর চারটে গরু আছে মনে করেন এরকম গরু আমার জানাতে দিনাজপুরে এখানে যদি কেউ নুকিত হয় দুই একটা তাইলে পাওয়া যাবে, তাছাড়া এরকম গরু বাছাই করা গরু নাই, গরু নাই না, বুকে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাছাই করা গরু নাই দিনাজপুরের বুকে নাই।
ও
আচ্ছা,
তাহলে খুব বর্ডারি মাল, চারটে গরু বর্ডারি, সব বর্ডারি।
সব বর্ডারই, চারটাই বর্ডারই।
আমার বাংলাদেশে এরকম গরু হয় না, এরকম গরু হবে না।
বাংলাদেশে এরকম গরু হয় না।
না, ওর পা দেখছেন,
হ্যাঁ, পা নাভি জাত।
পা নাবি জাত, গরুটার জাত যে দর্শক, এরকম বাচ্চা বিক্রি হয় ভাই 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, এইরকম বাচ্চাগুলা
এরকম বাচ্চা বিক্রি হয়।
গরু ড্রামা করজের মধ্যে পাইছে ভাই, বুঝছেন?
ব্রাহ্মা ক্রসের মধ্যে পড়ছে।
হ্যাঁ, ড্রামা করজ। দুইটা গরু দেখেন,
আচ্ছা, এ দাঁতে কটা?
দুই দাঁত ভাই, দুই দাঁত
দুই দাঁত, দুই দাঁত, ব্রাহ্মা ক্রসের মধ্যে পড়ছে। এখনো প্রচুর মাংস লাগার জায়গা আছে।
ভাই। এখনো গরুটাতে 6 মণ মাংস যাওয়া যাবে এরকম গরু।
আচ্ছা,
এখন ভবিষ্যতে যদি 2-3 বছর পালে তাইলে এক জিনিস বানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিস বানা যাবে।
আমি কোরবানিতে এরকম গরু বেচছি, এরকম গরু না, একটু মোটা, এরকম জাতা গরু তো না, এরকম একটু দেশি হিসাবে মোটা আমার বাংলাদেশের গরুটা 4.5 লাখ 5 লাখ টাকা এরকম দামে বেচছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরকম দামে বিক্রি করছেন, এতটুকু রূপও না।
এতটুকু রূপও না, না এত টাকা এত রূপও না।
আচ্ছা,
গরুটার গেট আপ দেখেন ভাই, কোনো খামারি না দেখি হইব না, এত সুন্দর গেট আপ।
গেট আপ মশান, হ্যাঁ, এত সুন্দর গেট আপ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু খুলে খুলে দেখবো, সমস্যা নেই। দুই নাম্বারটা দেখি একটু, এটা এই পাশে দেন, বেশ সুন্দর। এই যে মশান, সেই মশান, নাভি কি।
গরুটার মশানটা দেখেন ভাই, গরু দর্শকে কইবে আমি কি খাবো, আমি দর্শকে করে নির্ভর করছে কি জাতের গরু এলে গরু।
হ্যাঁ, দর্শক কি কি, আচ্ছা, দর্শক বিশেষ বিবেচনা করবে।
হ্যাঁ,
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এগুলো কি এখন লাইভ ওয়েট করা আছে?
না ভাই, লাইভ এলে নাই,
হ্যাঁ, লাইভ ওয়েটে যাবে না,
স্কেল নাই তো, তা বলি আমার ধারণাতে 600 প্লাস হবে।
600 প্লাস হবে।
হ্যাঁ, এই দুটো 600 প্লাস হবে, 600 650 পার হবে এই দুটা।
আচ্ছা, 600 প্লাস হবে, 600 পার হবে।
হ্যাঁ, এই দুটা
এই দুটা 600 পার হবে। বেশ সুন্দর। দেখি পাশ, এই পিঠটা দেখি একটু। এই যে বেশ গেট আপ, চুটটা মাশাল্লাহ।
গরুর গেট আপটা দেখেন, গরুর চুটটা মাশাল্লাহ।
আচ্ছা, আমরা 3 নম্বর, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত
আচ্ছা, এটা দুই দাঁত। আচ্ছা, 3 নম্বরটা দেখি। এই যে যাতে মানে একেবারে সেরা কোয়ালিটি, এরকম গরু।
ভাই। এরকম গরু মেলে না ভাই সবসময়। চারটা গরু কেউ কোনো দেখাইতে পারবে না, ব্যাপারই হোক।
হ্যাঁ,
আমি একমাত্র বর্ডারে কালেকশন কম বেশিরভাগ করি তো, এই কারণে দুই একটা পাওয়া যায় এই একটা।
আচ্ছা আচ্ছা,
তাও হিটে হিটি করে গরুগুলো কিনতে হয়েছে।
হিটাহিটি করে হিট।
হ্যাঁ, অনেক খামারিরাও আফসোস করছে গরুগুলো কিনতে।
আচ্ছা আচ্ছা, হিটাহিটি করে কিনছে। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
আচ্ছা,
গরুর মান দর্শক নির্বাচন করে দিব।
মান।
আমি আর একটা কথা বলতে চাই, একটা বাছুর না পুষিয়া এক পুষিয়া লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পয়সা লাভ আছে।
হ্যাঁ, কেউ কয় 1.5 লাখ টাকা দিয়ে বাছুর কিনবো, 2.5 লাখ টাকা দিয়ে বাছুর কিনবো, এই গরুটার তার থেকে পুষিয়া লাভ আছে, অনেক লাভ আছে।
হ্যাঁ, অনেক লাভ আছে।
হ্যাঁ, যেমন আমি একটা কথা কই, এই গরু এরকম জাতের বাচ্চা বিক্রি হচ্ছে, ছোট বাচ্চা 6-7 মাসের বাচ্চা বিক্রি হয় 1 লাখ 1.5 লাখ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা
এতদিন খিলার পরও এত টাকা বেচা যাচ্ছে না।
আচ্ছা,
ওই কারণে বারবার বলি, কোনো 10টা কি না কিনিয়ে 4টা কেন, হ্যাঁ 4টা কিনে লাভ আছে, 10টা না কিনিয়ে।
4টা কিনেন। আচ্ছা, 10টা না কিনে।
আর অনেক দর্শক কয় ছোটো গরুটা ভাই আমার তো বড় গরু ক্যাশ নেই, এইটা হিসাব আলাদা।
হ্যাঁ, এটা হিসাব আছে।
যাই খামারি, বড় খামারির হিসাবে আমি বুঝতেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, এটা 3 নাম্বার ভাই।
আচ্ছা, 4 নাম্বারটা একটু দেখেন।
নাম্বারটা দেখ রে, হাইটগুলো দেখেন, আমি তো তলেই গেছি,
হুম, হাইট তলে গেছেন, তলে গেছে রাজ্জাক ভাই।
আমি তলে গেছি, বুঝলেন না? এলে গরু ভাই, গরুর ওখান দেখেন, গরুর গেট আপটা দেখেন, কি জাতের গরু।
হ্যাঁ, গেট আপ মশান কি জাতের গরু?
এই যে 60 ভাই, হ্যাঁ 60 আর 64,
60, 60 আর 64, বেশ সুন্দর।
কথা বলেন নাই? আসসালামু আলাইকুম।
আমরা
60 গরুটার এ একমাত্র বলদ ছাড়া এরকম গরু হয় না।
আচ্ছা, বলদ।
বলদ, বড় বড় দামড়া বলদ গুলা তাছাড়া এই গরুর হয় না।
আচ্ছা, বড় বড়।
সাইকেল করে এত আমি উঁচা দেখিনি, এত বাড়ি হাইট, এত বাড়ি উঁচা।
আচ্ছা আচ্ছা, এত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পিঠটা দেখি একটু ঘোরান তো।
এটা গরু আমার 4টা গরু নেয়, দুইটা গরু বেচার পরেও দুইটা গরু থাকবে, ফিরে দেখবো
হুম হুম, আচ্ছা, তো আপনি একটা একটা করে খুলে দেখান তো, ওই 1 নাম্বার থেকে দেখান, দর্শক একটু দেখুক যে আপনার গরুগুলো কেমন, কোনো খুদ আছে কি না। এই যে সেরাম গেটআপের একেবারে ভল্ডের গরু।
ভাই। একমাত্র এ বড় গরু এরকম কমে পাওয়া যাবে দিনাজপুরে, এরকম গরু কমে আছে, এরকম গরু কমে আছে,
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুরে এরকম গরু কমে আছে।
এরকম গরু মেলে না ভাই সবসময়।
আচ্ছা, এই যে একেবারে ফুল গেটআপের গরু, একেবারে সুন্দর কোয়ালিটি। হাঁটান একটু, হাঁটান, দেখুক একটু দর্শক তার মশনটা দেখুক। এই যে, এই যে, এই যে সুন্দর get up, get up, get up, get up কি সেই গেট আপ, সেই গেট আপের গরু। ওটা দাঁড়ান তো, ওটা দাঁড়ান তো রাজ্জাক ভাই।
ওইটা ওই
বন্ধ আছে।
এই যে 2 নাম্বার, একেবারে সেরা কোয়ালিটির,
ভাই এরকম গরু দিনাজপুরে আঁকা বলে কয়ালাম নিলে গরু পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
না ভাই, এলে 2-4 বছর আমি এলে পাবো কি জানি না।
আচ্ছা, এরকম গরু।
এইরকম গরু 2-4 বছরের গরু পাওয়া যায় না ভাই, এলে কয়ালাম
আচ্ছা, এই যে, এই যে ফুল গেটআপের গরু, নিয়ে যান।
Gixxer Gixxer Gixxer.
Gixxer, Gixxer. এই যে, ওহ মশান কি বাহ, মাশাআল্লাহ, সুঠাম দেহের গরুগুলো সব। নিয়ে যান, নিয়ে যান। এই যে, এই যে সেরা গেটআপ। রাজ্জাক ভাই, তাহলে এটা যাতে একেবারে কি বলেন তো,
হ্যাঁ ভাই, ভাই এইটা একটা হরিয়ানার মধ্যে পড়ছে ভাই, হরিয়ানার মধ্যে সাইকেল পড়ছে ভাই।
হরিয়ানার মধ্যে পড়ছে। আচ্ছা, হরিয়ানার মধ্যে শাহীওয়াল পড়ছে।
একমাত্র হলে বলদ ছাড়া এই গরুগুলো হয় না, এই গরুগুলো সাইকেল গরু এরকম এতটা করে হয় না ভাই।
হ্যাঁ, হয় না, এতটা করে হয় না। আচ্ছা,
হরিয়ানার মধ্যে হালকা পড়ছে ভাই, গরু সাইড হয়।
হরিয়ানার মধ্যে হালকা পড়ছে, সাইড হাইট। আচ্ছা, তো রাজ্জাক ভাই,
ভাই
এখন বিশেষ বিবেচনা চলে আসি আমরা দর্শকদের উদ্দেশ্যে।
বিশেষ তেমন গরু আমার কথা একটাই, বারে বারে বলি, জিনিসের দেবো 10,000 টাকা বেশি ভাই, এটা ভঙ্কাস কথা কওয়া লাভ নেই, আমারও পছন্দ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ।
জিনিস দেখিয়ে 10,000 টাকা বেশি দিয়ে আমি নিবো, কথা জিনিস দিব ভালো, 10,000 টাকা বেশি নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কত ভাই গরুর দাম না একটু বেশি হচ্ছে, একটু বেশি হচ্ছে, ভালো জিনিস পায়ে গরু দেখতে হবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলানো খুব কঠিন হবে আর কি।
এরকম গরু মিলাইতে পারবেন আপনি? কঠিন। আমি যে 7-8 বছর থেকে আপনাকে ভিডিও দেই, এরকম গরু একটা পাইছি, দুই একটা করে পাই, দুইটা একটা দুইটা একটা, এরকম চারটা করে মিলিয়ে পাইনি, কোনোদিনও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ মিলাইছে, এলে কয় লাভ নাই। এখন গরুগুলোর দরদামে আমি সীমিত দামে লাভে ছাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করছি, সীমিত দাম।
আচ্ছা বলেন, সীমিতটা বলেন একটু।
এখন ভাই এই দুটো জোড়া হিসেবে দাম চাচ্ছি, জোড়া।
এই দুটা? আচ্ছা,
আর কেউ যদি সিঙ্গেলে সিঙ্গেলে কেনে সিঙ্গেলে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, জোড়ায় কত?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই 7,50,000, 50,000।
7,50,000।
হ্যাঁ, ফিনিশিং 7 লাখ হলে দেওয়া যাবে।
একবার ফিনিশিং 7 লাখ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, দুটো গরু 7 লাখ হলে দেওয়া, এটা 4 দাঁত ভাই, এটা 2 দাঁত
আচ্ছা, 7 লাখ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ
7 লাখ হলে দিক, 7 লাখ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এই পাশের দুইটা একটা জোড়া নাকি?
এই দুইটা ক্রস বার আমার মধ্যে পেয়েছে, বুঝছেন?
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, এই দুইটা ক্রস বার আমার মধ্যে পেয়েছে।
হ্যাঁ,
এই দুইটা কোন 10 দিন এটা দাম চাওয়া ভাই 8 লাখ, 8 লাখ।
দাম চাওয়া 8 লাখ।
হ্যাঁ,
একবারে ফিনিশিংটা বলেন।
ফিনিশিং 7.5 হলে দেওয়া যাবে।
7.5।
কিছু হালকা পাতলা দরদামের সুযোগ আছে,
কিছু হালকা পাতলা দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে
আচ্ছা, রাজ্জাক ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আপনার সাথে যোগাযোগ করতে পাবে?
ইনশাল্লাহ, আশা করা যায়। যদি রিজেক্ট থাকে তাহলে পাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে?
01540098380, এই নাম্বার যোগাযোগ করলে আশা করা যায় পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যা আমি আরেকটা কথা বলি, এই গরুগুলা যা পালবো, দুইটা গরু ফাঁদ থাকবো, খুলি দিলে পরও ফাঁদ থাকিব।
ভালো থাকে। আচ্ছা,
দুইটা গরু মনে করেন ভবিষ্যতে দুইটা গরু, একটা গরু ভাই 700-800 করে বেচা হবে, 700-800 করে মাইন নেই গরুগুলোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার নাই।
এখন যে পরিস্থিতি দেশে, এক গরু পছন্দ হচ্ছে 50-1 লাখ টাকা বেশি দিয়ে কিনতেছে, যাই দেওয়ার মতন যে বেচাইতে।
হ্যাঁ,
আর একটা আমি বারবার বলি, যেমন এই গরুগুলো যা খাইতে পারবে, যাই নিয়ে যা খাওয়াইতে পারবে তারা নিবে, আর যারা নিয়ে যা খাওয়াইতে পারবে না বেকার নিয়েন না।
আচ্ছা, হ্যাঁ, তারা নেবে।
আমার কথা এইখান,
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিয়ে যা যদি খাওয়াইতে না পারেন তাহলে নিয়েন না। আমার কথা এইখান, যে খাবার জায়গা থাকে আপনার, নিয়ে যা যদি খাওয়ার জায়গা আছে আপনার, তাহলে গরুগুলো নিয়েন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো ছোটো গরু না ভাই, এটা এখন ভবিষ্যতে একটা চিন্তা করেন, বড় গরু ছোটো দেওয়া যাবে আর ছোটো গরু বড় দেওয়া যায়, এটা মনে করে নিয়েন।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক আসবে, দেখবে, শুনবে, কিন্তু ট্রাই করবে।
হ্যাঁ, এটা আরো আমার ভালো হয় যদি আসে সরাসরি দেখে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।